আমাদের নবী হলেন শেষ নবী। আমাদের নবী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, খাতামান নাবিয়্যিন। আমাদের নবীকে আল্লাহ তাআলা শেষ নবী বলেছেন। আমাদের নবী সম্পর্কে আমাদের নবীও বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হইলাম শেষ নবী। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ হয় আমাদের নবী হলেন শেষ নবী। আমাদের নবীজির পরে, জন্মের পরে কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না। সুতরাং নবীজির জন্মের পর থেকে নিয়া কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কেউ যদি নবী দাবি করে, সে নবী নয়, নিঃসন্দেহে কাফের, নিঃসন্দেহে দাজ্জাল। গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেছিল, সুতরাং গোলাম আহমদ কাদিয়ানী নবী না কাফের? গোলাম আহমদ কাদিয়ানী নবী না কাজ্জাব? গোলাম আহমদ কাদিয়ানী নবী না ধোঁকাবাজ? গোলাম আহমদ কাদিয়ানী, কাদিয়ানী যারা, এরা কাফের। কাদিয়ানী যে কাফের, এই কথা যারা বিশ্বাস করবে না, তারাও কাফের। কাদিয়ানীদেরকে মুসলমান বানানোর জন্য যদি কেউ উকালতি করে, সেও কাফের। কাদিয়ানীদের সাথে বিয়ে শাদী হারাম, কাদিয়ানীদের সাথে ব্যবসা বাণিজ্য হারাম। কাদিয়ানীরা যদি মারা যায়, তাদেরকে মুসলমানের কবরে দাফন করা হারাম। কোন কাদিয়ানী মারা গেলে তাদের জানাজায় অংশগ্রহণ করা হারাম। সারা বাংলাদেশে আমরা ছোট থেকে শুনছি, সব সময় হক্কানি উলামায়ে কেরাম, এই দেশের তাওহীদি জনতা সরকারের কাছে দাবি করে আসছে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়া হোক, কাদিয়ানীদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হোক। কিন্তু দুঃখের বিষয়, বিশ্বের বহু রাষ্ট্রে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের বললেও বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে আজ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়া হয় নাই। কিন্তু জানিয়ে রাখতে হবে, বাংলার মাটিতে যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হবে রাষ্ট্রীয়ভাবে, আলেম উলামা রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। তাহলে মাদ্রাসা 1 নম্বর আকীদা বিশ্বাস শিক্ষা দেয়। যার আকীদা ঠিক, তার সব ঠিক। 2 নম্বর, মাদ্রাসায় কি শেখায়? মাদ্রাসায় এবাদত বন্দিগি শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় কি শিখায়? রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসায় আপনার সন্তানকে যখন ভর্তি করবেন, 1 নম্বর আকীদা শিখাইব, 2 নম্বর এবাদত বন্দিগি শিখাইব। এবাদত সম্পর্কে আল্লাহ কোরআনে এক আয়াতে বলেন,
وما خلقت الجن ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে জিন জাতি এবং মানব জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এই কথা বলার পরে আমাদের মনে একটা প্রশ্ন জাগবে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে ইবাদত করলে আল্লাহর লাভ কি, না করলে আল্লাহর ক্ষতি কি? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, সারা দুনিয়ার মানুষ আল্লাহর ইবাদত করলে আল্লাহর বিন্দু পরিমাণ লাভ নাই, সারা দুনিয়ার মানুষ ইবাদত না করলে আল্লাহর বিন্দু পরিমাণ কোনো ক্ষতি নাই। ইবাদত করলে আমাদেরই লাভ, ইবাদত না করলে আমাদেরই ক্ষতি। ইবাদত করলে আমাদের কি লাভ? আল্লাহ বলেছেন, তোমরা যদি ইবাদত করো, তোমাদের জন্য রেখেছি জান্নাতের ব্যবস্থা, আর যদি ইবাদত না করো, তোমাদের জন্য রেখেছি জাহান্নাম। এবার বলেন, ইবাদত করলে কার লাভ? আমাদেরই লাভ। ক্ষতি কার না করলে? আমাদেরই ক্ষতি। তাহলে 2 নাম্বার, মাদ্রাসাতে ইবাদত বন্দেগী শিখানো হয়। আপনার সন্তানকে যখন মাদ্রাসায় ভর্তি করবেন, আপনার সন্তানকে উজু গোসল শিক্ষা দিবে, নামাজ রোজা শিক্ষা দিবে, ইবাদত বন্দেগী শিক্ষা দিবে। আপনার সন্তানকে 2 নাম্বার ইবাদত বন্দেগী শিক্ষা দেওয়া হবে।